চাক থেকে পুরো নিংড়ে নিংড়ে দিয়ে যায়।
পাচ্ছে।
আচ্ছা, কুসুমকে বলেছি গোপালকে শুইয়ে দিবি।
পাচ্ছে।
পুজো আচ্ছা কমপ্লিট। অন্যান্য দিন লাইটটা জ্বালাই ঠাকুর ঘরে, আজকে লাইটটাও জ্বালাইনি, এত কষ্ট হচ্ছে। আমি লাইটটা জ্বালালেও মনে হয় যেন গরম পড়বে, আমি লাইটটাও জ্বালাইনি। ওই প্রদীপের আলোয় যেটুকু হয়েছে সব বন্ধ করে দিয়েছি, শুধু মেন গেটটা খুলে রেখে দিয়েছি পুজো হচ্ছে বলে। ঘরের ভেতরে একটু অন্ধকার অন্ধকার মতো না করলে না ঠান্ডা ঠান্ডা বলে মনে হবে না। প্রচণ্ড গরম করছে। যে পুজো করতে বসে তোমার যে একটা মনোযোগ দিয়ে পুজো করবে হবে না, এত কষ্ট হচ্ছে। ফ্যান চালাতেও পারবো না, প্রদীপ নিভে যাবে। কি কষ্ট হচ্ছে গোবিন্দ। আমি তাই গোবিন্দকে বলছি কি কষ্ট হচ্ছে। একটা বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, যা হবে হোক। এই দেখো এই এক কাল এলো, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে করে মানুষ কতবার যে এক কথা বলবে সারাদিন। ও মা গো কী কষ্ট হচ্ছে, ও মা গো কী কষ্ট হচ্ছে। শীতকালে হয়? হয় না, শীতকালে হয় না। শীতকালে খুব শীত করলে একটার বেশি আর একটা জড়িয়ে নাও, ব্যাস তুমি আরাম পাবে। এতে আরাম নাই গো। একটুখানি পিছন ফিরে বসে থাকি, তারপরে খাওয়া হয়ে যায়। আর এদিকে পিছন ফিরে বসে আছি, থালাগুলো নাবিয়ে নিয়ে তারপর দিকে চলে যাব। ডাল হয়েই এসেছে, ডালটা ফুটলেই নামিয়ে দেবো। একদম পাতলা পাতলা করেছি, মুগ ডাল আর মুসুর ডাল মিক্সড করে এটাই করি, তোমাদের তো বলেইছি। খুব কম হয়, শুধু মুসুর ডাল শুধু মুগের ডাল খুব কমের ভাগ হয়। নিরামিষ দিনগুলোতে হয় মুগের ডাল, আর খুব ইচ্ছা হলে মুসুর ডাল হয় পেঁয়াজ টেঁয়াজ ফোড়ন দিয়ে, কি টক ডাল। এখানে ভাতটা প্রায় হয়েই এসেছে, আর একটু হবে। আমগুলো কুটে রেখে দিয়েছি, ধোয়া হয়নি, আমগুলো শুধু ধুইনি, ধুয়ে কুটলে ভালো হতো। আমগুলো কুটে রেখে দিয়েছি, যদি সময় পাই তাহলে একটু টক বানাবো। আর এখন আমাকে খেতে হবে একটু।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ কালকে হ্যাপি সানডের পর আজকে ক্ষেত্রে ব্যস্ত সোমবার, সবাইকারই ব্যস্ত সোমবার বলো, যেমনই হোক, অফিস যাবে, স্কুল যাবে, সোমবার মানে ব্যস্ত সোমবার। আর কুসুম যাবে স্কুলে, ও দুধ ছাতু খেয়েছে। আজকে ব্রেকফাস্ট সেরকম কিছু করিনি, আমি দেখি কি খাই। দুধ ছাতু খেয়েছে কুচুম, আর ওর বাবা খেয়েছে ওই ছাতু গুলে, দুধ তো চলে না, শুধু এমনি চিনি দিয়ে ছাতু গুলে খেয়েছে, আর দুটো কলা খেলো, আর কিছু খাইনি। তারপরে যাবে তোমার ভাসুমশাই ফোন করেছিলেন, সকালবেলায় বেরিয়ে গেছে, মানে ছাতু খেয়ে কাজবাজগুলো সেরে তারপরে যাবে আমার শ্বশুরবাড়ি। ভাসুমশাই ফোন করেছিলেন, মানে আমার শ্বশুরবাড়িতে তোমরা দেখেছো তো মন্দিরটা আছে, মন্দিরটা তো অনেক বড় মন্দির, বিশাল বড় মন্দির। তা মন্দিরটার ভিতরটা তৈরি হয়েছিল, ভিতরটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাইরেটা কমপ্লিট হয়নি। কেননা তোমার একটু মানে খরচা সাপেক্ষ ব্যাপার, ওই জন্য একটু সময় লাগছে। এইবার বাইরেটা হাত পড়েছে, এবার বাইরেটা কমপ্লিট হওয়ার পথে, মানে লাগানো হয়েছে, মিস্ত্রি লাগানো হয়েছে, সেই সব আলোচনা হবে, এ হবে, সব ভাসুমশাই ফোন করেছিলেন, তা সেই জন্য যাচ্ছে, মানে আমার দেশের বাড়িতে যাবে, অনেকটাই রাস্তা, শ্বশুরবাড়িতে যাবে, 12টায় বেরোবে। তার মধ্যে আমাকে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলতে হবে। আজকে খুব হালকা ফুলকা রান্না করব, একদম এই গরমে একদম হালকা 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 রান্না করব, নো পেঁয়াজ রসুন, নো কিছু, নো তেল, বেশি মশলা। গরমে বেশি খাওয়াও যায় না, খাটাও যায় না। এটুকুই খাবো, এটুকুই দুধ নেবো। তোমরা হয়তো বলবে এটুকু দুধে ভিজবে কী করে, এতে নিয়ে নেবো একটুখানি জল, আর একটুখানি জল না নিলে হবে না, দুধ তো খাওয়া নিষেধ, বেশি দুধ খেতে পারি না। আর আজকে আমনগুলো আর মানে ছাড়ানোর ধৈর্য হয়নি। এই মধুটা সেদিনকে কিনেছে, এটা নিম ফুলের মধু, একদম টাটকা, লোকটা দিয়ে যায় জানো, একদম চাক থেকে, চাক থেকে পুরো নিংড়ে নিংড়ে দিয়ে যায়। কিন্তু লোকটা অনেক দিন পর এলো। শান্তি করে খেতে গেলে কাজটাকে মিটিয়ে রেখে দিয়ে খেতে হবে। ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে রেখে দিয়ে তারপরে খাবো। তাহলে এইটুকু খাবারই শান্তি করে খেতে পারবো না। চলো চামচ নিই, দিয়ে খাই। বৈশাখ মাসে এরকম অবস্থা, কুম হয়ে আছে আকাশে, কবে আজকের বৃষ্টি। এই সময় পান্তা ভাত রেখে দাও, আলু ভর্তা করো, আলু মেখে চটকে এটা রেখে দিয়েছি মোছার জন্য। আলু এগুলো মুছে মুছে একটু জ্বালা করছে গো। আলু চটকে পাঁপড় ভেজে খেয়ে নাও। রান্না বান্না বেশি করতে হবে না, শরীর ঠান্ডা থাকবে। আর পান্তা ভাতে প্রচুর আয়রন আছে জানো, কিন্তু পান্তা ভাত খেলে কি আমার পেটটা ঢাক মতন হয়ে যায়। জল সমেত খাই তো, আর পান্তা ভাত এমনি জল সমেত খেতেই হাপুর হুপুর করে বেশ ভালো লাগে। হ্যাঁ, বেশ একটু কাঁচা তেল নিয়ে খেতে খুব ভালো লাগে। সেদিনকে খেয়েছিলাম, প্রভুকে দেখে দিয়েছিলাম একটু, আর আমি একটুখানি নিয়ে খেয়েছিলাম অল্প করে। খেতে খুব ভালোবাসে আমাদের লোকটা, কেন দিই না বলো তো? ও এমনি ভাত খাওয়ার পর গাড়ি চালালে গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে যায়। ওই পান্তা ভাত খেয়ে যদি আমি পাঠাই ও কিছু একটা করে পড়বে। আমি বলছি পান্তা ভাত যেদিনকে খাবে সেদিনকে বাড়িতে থাকবে, ঘুমোবে নাহলে শোবে, পান্তা ভাত খেয়ে বাইরে যাওয়া যাবে না। খালি বলছে পান্তা ভাত করো, পান্তা ভাত করো। আর কুচুমটা তো পান্তা ভাত শেখেনি খাওয়া, বলে এটা কি খাওয়া, তুমি আমাকে ডাল পাতলা ডাল করে দেবে, আলু ভাতে দেবে, আমি খেয়ে নেবো। কোন দিকে যায়? রান্নার আগে মেয়েদের যা দেবে তাই খেয়ে নেবো বলো, তোমরা খুশ হলেই খুশ। ব্যাস, মধুটা খুব ভালো মধু। হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে বলে ফ্যানটা চালাতে পারছি না, ফ্যানটা একটু চালিয়ে একটু হাওয়া খাই। হ্যাঁ, আবার আসছি। রেডি করে গেছিলাম একদম জলটা, চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল। ক্রোসেন্টাটাকে দুবেলা জল দিতে হচ্ছে, নাহলে গাছ পাতা ঝিমিয়ে পড়ছে একদম। এই সময় দুবেলা জল দিতে হবে, দুবেলা। আর এইটা একজন জিজ্ঞাসা করেছিল তোমার বারান্দায় একটা ফুল আছে লাল রঙের, সেটা কি? এটা হচ্ছে অ্যাজিলিয়া, জানো? এটা তোমার এই ঠান্ডার দেশে বাবা সিকিম, গ্যাংটক এই জায়গাগুলোতে 12 মাসই হয়ে থাকে, ওখানে তো ঠান্ডা থাকে। কিন্তু আমাদের এখানে এবার টাইম শেষের, জানি না দেবে কি না, বুঝতে পারছি না, নতুন, আমারও অভিজ্ঞতা নতুন। তবে সিকিমে কিন্তু বিভিন্ন কালারের হয় এবং সারা বছর হয়ে থাকে, কিন্তু এর মাটি করা বা মেনটেন্স করা ভীষণ শক্ত ব্যাপার, না করলেই কিন্তু মরে যাবে। আর একে একদম রোদে দেওয়া যাবেই না, কারণ ওখানে তো ঠান্ডাই থাকে। এইখান থেকে যে অ্যাগ্লোনিমার দুটো চারা তৈরি করব, হয়ে গেছে সাইড দিয়ে দিয়ে, সে আর হচ্ছে না। আর করতে গিয়ে যদি আবার মরে যায়, ভয়ও করছে। আর দেখো সেদিনকে প্রভু জেট প্ল্যান্টটাতে জল দিয়েছিল, খোল জল দিয়েছিল, আর আমি জানি না, খেয়াল নেই, দিয়েছি, মানে জল বেশি হয়ে যাওয়ার জন্য পাতা এরকম হলুদ হয়ে পড়ে যায়। জেট প্ল্যান্টে বেশি জল লাগে না, একদমই বেশি জল লাগে না। এরকমভাবে মাটি দেখতে হবে খুঁড়ে খুঁড়ে যে জল মাটিতে আছে কি না, একদম শুকিয়ে গেলে তবেই জল লাগে, না হলে না দেওয়াই ভালো। এই যে এখানটা খুব সুন্দর আছে এইটা, কিন্তু এরা একটুখানি জল বেশি হয়ে গেছে।
জেড প্ল্যান্ট আরও কটা কাটিং করব। মোটামুটি জলটা দিয়ে দিলে না শান্তি হয়, যে না জলটা দিয়ে দিয়েছি বাবা, শান্তি। এটা রান্নাঘরে ছিল, একে একটুখানি রোদে নিয়ে চলে এসেছি। দেখেছিলে তো এটা রান্নাঘরে ছিল।
গতকাল যে কাতলা মাছটা নিলাম, সেই মাছটা তো দেখলে 4 পিস রান্না করেছি। আর তোমার আজকে কিছু মাছ করব, আর একদিন হবে, মানে 3 দিন মোটমাট হবে। রাত্রেবেলা তো সেরকম কেউ মাছ খায় না, যা হয় দিনের বেলায়। ওই জন্য এত বরফ হয়ে গেছে, এত ঠান্ডা, না একটুখানি ভিজিয়ে যাক, তারপরে রান্না করব।
এই রাবার প্ল্যান্টের পাতা যদি, রাবার প্ল্যান্ট যদি কারো বাড়িতে থাকে, এইরকম পাতা মুছে দেবে, তবে কিন্তু নতুন পাতা তাড়াতাড়ি করে গজাবে। আরে মোছার জন্য দেখো এরকম নরম নরম, এটা পুরনো নাইটি একদম পাতলা হয়ে গেছিলো, সেই নাইটিটাকে রেখে, নাইটি ছেঁড়াটাকে রেখে দিয়েছি। কোনো তোয়ালে বা কিছু নেবে না, এরকম পাতলা নরম সুতির জিনিস দিয়ে রাবার প্ল্যান্টের পাতা এরকম আস্তে আস্তে করে ধরে মুছে দেবে, তাহলে সাইনও ভালো করবে আর তোমার নতুন নতুন পাতা গজাবে। আর মোছার পর এত ভালো লাগবে পাতাগুলোকে, আমাকেই কে মোছে তার ঠিক নেই, গা মুছে মুছে আলা হয়ে যাচ্ছি, কিন্তু ওই যে শখে মরেছি। তো তুমি খুব ক্লান্ত হয়ে যাবার পর তুমি যখন এদের দিকে তাকাবে না, তোমার মনে হবে যে ক্লান্তিটা ঠিক জায়গায়, মানে ক্লান্ত হয়েছি ঠিক কাজ করে, মানে শান্তি পাচ্ছি। আমি যে ক্লান্ত হয়েছি এদের পরিচর্যা করতে করতে, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। এরাও তো আমাকে শান্তি দিচ্ছে, চোখের শান্তি, মনের শান্তি। কে দেয়? দেয় কেউ মনের শান্তি দেয়? দেয় না। চোখের শান্তি অনেকে অনেক কিছু থেকে পায়, মনের শান্তি কে কজন দেয়? এরা দেয়।
কি রান্না বান্না হয়েছে দেখিয়ে দিই, চলো। চিংড়ি পটল দুটো ছিল, আমার জন্য ভেজেছি। প্রথম পাতে ভাজা হলে আমার ভালো লাগে, প্রভু খাবে না এত চিংড়ি চিংড়ি পটল, আমার ভালো লাগে। যদি পটলের ভিতরটা একটু পেকে পেকে যায় তাহলে আরোই ভালো লাগে। পটল উচ্ছের ভিতরে পেকে পেকে গেলে ভালোই লাগে। এই যে মাছের ঝাল করেছি, অল্প সামান্য সর্ষে বাটা দিয়েছি, সামান্য, তার সর্ষেটা ধুয়ে দিয়েছি, আদা জিরে আর টমেটো দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে। আর ডাল দেখালাম তোমাদের, ঢাললাম। আর আলু পটলের দম একদম প্লেন, একটু সামান্য ঘি দিয়েছি গন্ধ হওয়ার মতন, ঘি গরম মশলা দিয়েছি সামান্য গন্ধ হওয়ার মতন। আর আমের চাটনি, এটা আজকে করিনি, এটা কালকেকার ছিল সেইটাই আছে, আজকে নতুন করে করিনি। যদি পারি তো একটু পরে করব, খেয়ে দিয়ে নেবো, তারপরে ঠান্ডায় ঠান্ডায় ওই আমগুলো কোটা আছে ওইগুলো দিয়ে করবো। দেখো কি গরম রেখেছে, ঘেমে নিয়ে গেলাম, মানে সন্ধে হয়ে গেছে। ভাবলাম বিকেলবেলায় বেরোবো, কিন্তু একটু ফোন করতে গিয়ে আর বেরোনো হলো না। এবার যাচ্ছি। এবার আমাদের এখানে গ্রামে তো আবার টোটো অটো দেখি আবার যাওয়ার সময় পাই কি, আসার সময় পাওয়া যাবে। আসার সময় স্টেশনের ওখানে টোটো অটোগুলো সব দাঁড়িয়ে থাকে, আর যাওয়ার সময় টোটো অটো আর পাওয়া যায় না সব সময়। দেখা যাক আজকে, আর যদি ভাবি সন্ধেবেলায় যে আজকে থাক কালকে যাব, একটু কাজ বাজ মিটিয়ে তারপরে যাব। আর দিনের বেলা রোদ দেখে আর বেরোতে ইচ্ছা হচ্ছে না একদম। এ বাবা, টাকাটাই নিইনি দেখেছো, ভুলেই গেছি। আজকে কুসুমকে বলেছি গোপালকে শুইয়ে দিবি, সময় হলো না। গোপালকে শুইয়ে দিবি তো? হ্যাঁ, জোর করে ঘাটা না, শুইয়ে দিবি। হ্যাঁ, সময় তোকে দেখা যায়নি, খালি খালি গায়ে থাকে, আমাকে দেখা যেন না যায়, তোকে দেখা যায়নি। বাপরে বাপরে বাপরে। গোপালকে বলেছি যে তুই শয়ন করিয়ে দিবি, কি কি খেতে দিবি বলে দিয়েছি। দিয়ে দেখো অন্ধকার হয়ে গেছে, দেখেছো একদম অন্ধকার। ঝড় জল না ওঠে, ঝড় জল না উঠলে অসুবিধা নেই মোটামুটি। যাবেন বলছি, মগরা যাবেন? হ্যাঁ।
আমি কীরকম পাবলিক দেখেছো, মানে তোমাদের বলতেই ভুলে গেছি, আমি এডিটিং করার সময় ভাবছি তোমাদের তো বলতেই ভুলে গেছি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি গোপালের গয়না নিয়ে আসতে। সেদিনকে যে তৈরি করতে দিয়েছিলাম গয়না নিয়ে আসতে বলেছিল গতকাল যেতে, তা গতকাল আমি গেলাম না।
গতকাল অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়লাম, যাওয়া হলো না, আর তোমার আজকে যেতেই হবে। এই স্যাকরাদের আবার একটা দিন টাইম না দিলে ওরা আবার ঘোরায়, বলবে হয়নি, পরের দিন এসো। আমি বললাম যে না আজকেই যাই, তবে ফোনটা করেই এসেছি, মনে হচ্ছে পেয়ে যাব। এই যে নেওয়াও হয়ে গেছে দোকান থেকে। তোমাদের তো আগের দিনের দোকানটা দেখালাম, আর নতুন করে দোকানটা দেখালাম না। এই দেখো ফুচকাওয়ালা, ফুচকা খেতে কার কার ভালো লাগে? আমার ফুচকা খেতে একদম ভালো লাগে না, আমার একদম ভালোবাসি না ফুচকা খেতে। তবে আকাশে উঠেছে ভয়ানক মেঘ, জানি না ঝড় জল উঠবে কি না, ঘুম হয়ে আছে। সবাইকার মুখেই একটা কথা, যে ট্রেন থেকে নামছে যাত্রীরা যেতে যেতে বলছে প্রচণ্ড মেঘ ধরেছে, প্রচণ্ড মেঘ ধরেছে। আসলে মেঘ ধরাটাই স্বাভাবিক, যা গরম রেখেছিল তাড়াতাড়ি করে বাড়ি পালাতে পারলে হয়। তবে দেখো একবার বেরিয়েছি, একটুখানি এ দোকান ও দোকান না করলে না মনের শান্তি হয় না। চলো একটা দোকানে গিয়ে ঢুকি। এই দেখো তোমার কটন কাহিনী, এখানে কিনি না কিনি মাঝে মাঝে আমি ঢু মেরে যাই, দেখে যাই। ও বাবা, এসে দেখছি আবার মালিক নেই। আবার এদের পাশাপাশি দুটো দোকান আছে, এই দোকানটা চাবি দিয়ে চলে গেছে। এই পাশের যে মেয়েটা আছে, মানে কর্মচারীর মতনই দেখাশোনা করে, ও আবার ফোন করছে মালিককে। বাইরে থেকেই আমি ওকে মেরে মেরে দেখছি। চলো মালিক এসেও গেছে, দোকানের ভেতর ঢুকি, দিয়ে দেখা যাক। দেখো দেখতে তো আর দোষ নেই, নিই না নিই দেখতে তো আর দোষ নেই। এখানে এই বুটিকের একটাই দোকান আছে, বুটিকের দোকান অনেকদিন থেকে চেয়েছিলাম। এই দেখো
নজরে পড়লো মাইসোরি সিল্ক, কিন্তু দামটা বেশ বড় আর কালেকশানও খুব, মানে মাইসোরি সিল্কের ওপর আছে। এই দেখো আছে বেশ, মানে পছন্দ হচ্ছে যেগুলো সেগুলো অনেক দাম লাগছে, মানে 4000-এর ওপর। আবার তোমার আমার বেশি মাহেশ্বরী সিল্ক নেই জানো, একটা আছে, তবে আর এক দুটো নেওয়ার খুব ইচ্ছা আছে, তবে একটু দাম দিয়ে নিলে জিনিসটা ভালো লাগে। এই একটা নিয়ে, মানে এই একটা দেখছি, এটা মাহেশ্বরী সিল্ক না, এটা একটা অন্য ধরনের ইয়ে। আর এটা হচ্ছে তোমার লিলেন খাদি, এটাও বেশ ভালো লেগেছে, তবে এটা আমি বুক করে গেলাম। এটা হচ্ছে তোমার নেব আগস্টের দিকে, একটু টাকা দিয়ে বুক করে গেলাম, তবে দামটা বেশ অনেকটা, ওই জন্য এখন নেব না। মোটামুটি 200 টাকা দিয়ে বুক করে গেছি, আর দাম হচ্ছে ডিসকাউন্ট দিয়ে তোমার ওই 2100 সামথিং লেখা আছে, 2400 টাকা।
ছবি তুলে কি হবে? অনলাইনে দাম দেখতে হবে।
তবে ওটা পুজোর জন্য, এখন নয়, সেই আগস্টের শেষে এসে নেব। আমি বলেই দিয়েছি আপনি দেখাবেন কাস্টমারকে, কিন্তু আমি নিয়ে যাব। বলছে ঠিক আছে, আসলে নিই তো একটা দুটো জিনিস, বলছে ঠিক আছে। এটা হচ্ছে পরের দিন সকাল, রাত্রেবেলা এসে আর ভালো লাগেনি ভিডিও করতে। এটা হচ্ছে পরের দিন সকালেই দেখো ব্যাগটাকে গোপালের জিনিস নিয়ে এসে ব্যাগটাকে আমি এইখানেই রেখে দিয়েছি।
এসে এত ক্লান্ত লাগছিল, আবার রান্নাবান্না করলাম, রান্নাবান্না করতে হলো, তারপরে গ্যাস পরিষ্কার করলাম, আরও দু একটা কাজ ছিল। রাত্রেবেলা দেখাতে ভালো লাগে না, সকালবেলা একবারে স্নান টান করে চলে এসেছি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তবে খুব ভয়ে ভয়ে আছি জানো, হবে কি হবে না বুঝতে পারছি না। গোপালের যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে হবে। আসলে আমার খুব গোপালটা খুব রোগা পটকা গোপাল তো, তুমি যেতে মন ভরে তাকে সাজাবে সে নিতে পারবে না লোড, বুঝতে পেরেছো? এই দেখো, জানি না গোপালবাবু কীভাবে পড়াবো, তবে বলেছি যদি একান্তই না হয় আমি কিন্তু আবার ফেরত নিয়ে আসবো। বলছে আচ্ছা ঠিক আছে, তবে এর থেকে ছোট ছোট মাপের কি জানি। আমি বললাম হ্যাঁ, হবে না বলে কোনো জিনিস নেই, তিনি যদি ইচ্ছা করেন তাহলে নিশ্চয়ই হবে এবং তোমাকে সেটা করে দিতেই হবে। আমি স্বর্ণকারকে বলেই দিয়ে এসেছি। এই দেখো, আগেরগুলো ছিল ঝুমকা দেওয়া ছিল না, আর এইগুলো ঝুমকা দেওয়া। তবে হ্যাঁ, আমি বলেছিলাম যে একটাতে যদি এই যে একটা একটা ঝুমকা দেওয়া আছে, এইটাতে যদি তিনটে তিনটে করে দেওয়া থাকতো একই জায়গায়, বলে তাহলে তো অনেক ছোটো ছোটো হয়ে যেত। আমি বললাম তাতে কী হয়েছে, এই তো আমার নাকেরটা কত ছোটো। বলছে হ্যাঁ ওটা সোনার হয়, রূপোর অত ছোটো ছোটো পাওয়া যাবে না। তবে হ্যাঁ, আমি চেষ্টা ছাড়বো না জানো, আমি চেষ্টায় থাকবো। যদি ওই একটাতে তিনটে ছোটো ছোটো বল দিয়ে ঝুমকা করা যায় তাহলে জিনিসটা আরেকটু ভালো হবে। জানি না, সব তো উনি করাবেন, আমি করার কে? উনি যদি চান যে আবার নতুন ধরনের তিনটে ঝুমকা দেওয়া পরবো তাহলে অবশ্যই হবে। আর এটা হচ্ছে আগেকার জিনিস, দেখো তোমাদের দেখাচ্ছি কোথায় ওটা কোথায় এটা। তবে হ্যাঁ, ও যেটা বললো একটা যুক্তি ঠিকই, যে সব বাচ্চারা দেখো বাচ্চাদের তো মল তৈরি হয়, সব মল তো এক ধরনের থাকে না, মলগুলো তো একটুখানি চিপে দিতে হয়, তা তেমনি তুমি তোমার গোপালকে একটুখানি চিপেই পরাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই হবে, দেখা যাক গোপালকে পরিয়ে কি বলে গোপালবাবু। এই যে চারটে, আর আগেরটা দেখেছো কত ছোটো, এই দেখো পরিয়ে ফেলেছি আমার গোপালবাবুকে, তোমরা বলবে কিন্তু কেমন লাগছে। এই দেখো, দেখেছো দুটো হাতের আর দুটো পায়ের। জানি না উনি যা আখুটে, হ্যাঁ আমার গোপাল যা আখুটে না হারিয়ে ফেলে, দুটো হাতের আর দুটো পায়ের। যদি মানে জামা পরিয়ে তোমাদেরকে দেখানো যেত না, তাই আমি চান করার সময় মানে চান করানো হয়ে গেছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, বলবে কিন্তু কেমন হয়েছে। আমার কিন্তু ভালো লেগেছে। গোপালের হাতটা কেমন যেন লাগতো, হাতটার পাটা এবার মোটামুটি মোটামুটি একটা জায়গায় এসেছে, কি বলো? তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।